এখানে চাঁদাবাজি শুরু হয়ে গেছে। এই বেটা যা, এই লোকটারে চিনে রাখেন বুঝছেন, আরিফ ভাই। He is the one who said যে আমি রেস করার জন্য আসি নাই। দেখেন দেখেন,
Oh, great.
আমাদের বিগত 2 মাসের প্ল্যানিং এর ফসল।
কিছু বলেন। এটা কি, এটা কি, কি চমৎকার। এটাই হচ্ছে সেই শীতলক্ষ্যা নদী। দেখেন রাস্তাটা কত সুন্দর, কিন্তু আমরা কেন আসছি? পিয়াস ভাই এখানে কি করে? কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুন্দর আরো একটি দিন, সুন্দর আরো একটি সকাল। অ্যান্ড এখন বাজে সকাল একদম 7টা। অ্যান্ড আমি বের হয়ে গেছি একটা মর্নিং রাইডের উদ্দেশ্যে। সো আজকে আমি যাচ্ছি নরসিংদী। আর নরসিংদী কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর আজকে জার্নিটা খুব ইন্টারেস্টিং হবে, because আজকের এই ছোট্ট একটা রাইডের জন্য আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছি অ্যান্ড ফাইনালি আজকে আমরা যেতে পারতেছি। আর দেখা যাক আমরা কোথায় যাই, কারণ স্পেশালি ছোট্ট একটা রাইড, মানে অলমোস্ট 60 to 70 kilometre একটা মর্নিং রাইড। এখন বাজে সকাল 7টা, আমরা বের হয়ে গেছি। আর আজকে হচ্ছে 1 মে, যেহেতু 1 মের একটা ছুটি আছে, সো মর্নিং রাইড সাধারণত উইকেন্ড বা এই ধরনের সরকারি ছুটিতে দেওয়া যায়। তাছাড়া বাকি দিনগুলোতে অফিস থাকার কারণে কখনোই বের হওয়া যায় না, আর সুন্দর এই সকালটাও দেখা যায় না। যদিও কালকে রাতে বার্সা অ্যান্ড ইন্টার মিলানের খেলা ছিল, রাতে ঘুম হয় নাই বললেই চলে। সো নির্ঘুম একটি রাত কাটানোর পরে আসলে রাইড দেওয়াটা একটু কষ্টকর, বাট ছোটোখাটো রাইড তো অবশ্যই দেওয়া যায়। এর আগে বহুবার এরকম হয়েছে যে রাতে ঘুমাই নাই, অথচ অনেক বড় বড় রাইড কমপ্লিট করছি, বাট এখন একটু ডিফিকাল্ট হয়ে যায়। এখানে চাঁদাবাজি শুরু হয়ে গেছে, বুঝলাম না। এরা এয়ারপোর্টের গাড়ি দেখলেই মনে করেন যে ঝাঁপায় পড়ে, যে এদের কাছে তো টাকা পয়সা থাকবেই। আর এরা যে কেমনে বুঝে কোনটা এয়ারপোর্টের গাড়ি না কোনটা, মানে কোন দিক থেকে গাড়ি আসতেছে। যদিও আমরা যাচ্ছি নরসিংদীর পলাশ উপজেলায়, বাট কাঞ্চন ব্রিজ দিয়ে যদি আমরা যাই, জায়গাটা আমাদের জন্য খুবই কাছে। অ্যান্ড এখানেও আরেকটা গ্রুপ, ঢাকা ইউনিভার্সিটির মনে হচ্ছে। আমাদের বাকি যারা আছেন আমাদের আজকে রাইড পার্টনার, সো তারা এই যে এখানে ওভারব্রিজের নিচে এখানে ওয়েট করার কথা, দেখা যাক। সো আজকে যেটা বলছিলাম, আজকে জার্নিটা খুবই ইন্টারেস্টিং হবে, because আমরা অনেকদিন ধরে প্ল্যান করতেছি আমরা এই জার্নিটা করার জন্য। অ্যান্ড ফাইনালি আসলে সব ব্যস্ততা প্রতিকূলতা কাটিয়ে আজকে কোনোভাবে ম্যানেজ করার সুযোগ হয়েছে আমাদেরকে যাওয়ার জন্য। তো এইখানে বাকি টিম মেম্বাররা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশরাফ ভাই, আরিফ ভাই, আর ইসলাম ভাই, হ্যালো। আরিফ ভাই কেমন এক্সাইটেড আজকে ট্যুরের জন্য?
হ্যাঁ, আমরা তো সবাই আগে থেকে প্ল্যান করেছি তো।
অনেক আগে থেকে না?
হ্যাঁ, কিন্তু আপনার সুইমিং এর প্ল্যান ছিল এটা আমি জানতাম না, তো আমি না, আমি কিছু আনি নাই।
তো কিছু আনেন নাই?
ইসলাম ভাই কেমন এক্সাইটেড? সেই হবে না? আশরাফ ভাই বলেন কিছু।
আপনি যাচ্ছেন?
কতদিন ধরে প্ল্যানটা হইতেছে?
এটা আমাদের বিগত 2 মাসের প্ল্যানিং এর ফসল। তো আমরা 2 মাস ধরে প্রতি সপ্তাহে প্ল্যান করি।
ওয়েদার রিপোর্ট আজকে ভালো ছিল না?
তো আমরা গত শুক্রবারের প্ল্যানটা আমরা ওয়েদার রিপোর্টের জন্য বাদ দিতে হয়েছে।
কাজী ভাইরে কিছু বলবেন?
কাজী ভাই শুনলাম আসতেছে।
আসতেছে।
আসুক।
এই যে আমাদের Non biker new joiner in this group.
এই তৌফিক কি যাবে? সকালে কে জানি বললো তৌফিক is joining. হ্যাঁ, কাজী তৌফিক।
So আমাদের আরো অনেকে বাকি আছে এখনো, let's wait. চলে আসছে আমাদের হিরো।
এটা অনলাইনে যাবে তো এই ভিডিও?
হ্যাঁ অবশ্যই যাবে ভাই। পিয়াস ভাই কিছু বলেন, আপনি এত লেট করলেন কেন?
গুড মর্নিং, আমি অনেক দূর থেকে আসছি।
কত দূর থেকে?
আমি অলরেডি না,
আপনি কি ইয়া নিয়ে আসছেন, শর্টস নিয়ে আসছেন? তাহলে সুইমিং এ নামবেন কেমনে শীতলক্ষায়?
সব খুলে নেমে যাবে।
খুলে নেমে যাব।
এরকম তো কথা ছিল না করো।
পলিথিনে নিয়ে নিবি।
পালাই যায়।
চলে আসছে মাসুদ ভাই, কি অবস্থা? মাছটা খোলেন।
মাঝখানে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করব। তো যেহেতু রাস্তা ফাঁকা, আমরা সবাই খুব ভালো বাইকার, আমরা সবাই আস্তে আস্তে যাব। আমাদের এভারেজ স্পিড থাকবে 60 কিলো।
স্পিড লিমিট 60 না, 60 is too low, 70।
ভাই
60 is too low for Arif ভাই।
এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায়
Yes, right, I agree. Safety briefing এ ঝগড়া লেগে গেছে কারণ there are too many leaders.
অনেক পার্থক্য, আচ্ছা, এখান থেকে আমরা কাঞ্চনবিন পর্যন্ত 70-এ যাব।
সো ফাইনালি সবাই চলে আসছে, এই যে আরিফ ভাই। সো আমরা আমাদের যাত্রা শুরু করলাম। যদিও ছোট্ট একটা রাইড, স্টিল আমরা সব ধরনের ফর্মালিটি মেনে একটা সেফটি ব্রিফিং দিয়ে আমরা জার্নি স্টার্ট করলাম। সো আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে জিয়া চত্বর, মানে আগে ছিল জয়বাংলা চত্বর, এখন হচ্ছে মনে হয় শহীদ জিয়া চত্বর। তো ওইখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করবো। সো দেখা হচ্ছে ব্রেকফাস্টে। We are hoping for a very cheerful journey and very safe journey. And আমাদের একটা সেফটি ব্রিফিং দেওয়া হয়েছে ট্যুরের আগে, অ্যান্ড সেফটি ব্রিফিংয়েই আর কি মারামারি লেগে গেছিলো যে স্পিড লিমিটটা কত রাখা যায়, 60 নাকি 70। So let's go.
আমি অ্যাভয়েডিং কার্বোহাইড্রেট, তো আমি কিছু খাবো না নাস্তা। ও গ্রেট।
এখানে আসছেন কেন?
ডাবল ডিম, ডিম খাওয়ার উদ্দেশ্যে তো আসি নাই ভাই, দেখতে। হ্যাঁ? না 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 না, পরোটা খাবো না, নো পরোটা।
পরোটা কি তেল ছাড়া দিতে পারবেন?
নো পরোটা, নো পরোটা। আরিফ ভাইয়ের জন্য নো পরোটা। সো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিটেড এবং আমরা চলে যাচ্ছি। এবার আর কোনো স্টপ দেওয়া যাবে না, কারণ we are already very late. আপনারা দেখেছিলেন যে আমরা সকাল 7টায় জার্নি শুরু করেছিলাম অ্যান্ড এখন বাজে অলমোস্ট 8:30। যেহেতু এটা একটা শর্ট রাইড, সো আমরা আর কোথাও কোনো ব্রেক দিব না, আমরা ডিরেক্ট চলে যাব ডাঙ্গা জমিদার বাড়ি। ডাঙ্গা জমিদার বাড়িটা আসলে নরসিংদীর পলাশ উপজেলায় অবস্থিত। আর এই ডাঙ্গা জমিদার বাড়ি যে গ্রামে অবস্থিত সেটাও একটা ডাঙ্গা, মানে গ্রামের নামই হচ্ছে ডাঙ্গা। সো ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর একটা রাজবাড়ি আছে ওখানে, বা জমিদার বাড়ি আর কি, এটাকে অ্যাকচুয়ালি জমিদার বাড়ি বলে। আরিফ ভাই কেন সবার আগে চলে গেল এত দ্রুত? চলেন আরিফ ভাইকে ধরে ওনাকে থামাই যে আপনি তো নিজেই ব্রিফিং করলেন যে 60-70 রাইড লিমিট করার পরে এখন আপনি তো নিজেই এটা মানতেছেন না। সো চোখে একটু ঘুম ঘুম ভাব আছে, বাট যেহেতু সবাই একসাথে অনেক মজা করতেছি, ওই ঘুমের সেই ইম্প্যাক্টটা নাই। ইনশাল্লাহ will have a great ride all together. Let's go and enjoy. তো যেমনটা বলছিলাম, আজকে আমার ট্যুরমেট হচ্ছে সবাই আমার অফিসের কলিগ এবং আমার খুব আপনজন। এখানে আছে আমার পিছনে বসে আছে হচ্ছে সমরজিৎ, অ্যান্ড এখনই আমাকে ওভারটেক করলেন হচ্ছে পিয়াস ভাই, অ্যান্ড সামনে চলে গেছেন হচ্ছে আরিফ ভাই, আর সাথে আছে আশরাফ ভাই, এই যে আমার ডান পাশে চলে যাচ্ছেন, আর এখানে আছে মাসুদ ভাই। তো আমাদের ট্যুর প্ল্যানটা অনেক দিন ধরেই হচ্ছিল, লাইক 2-3 মান্থস ধরে যে আমরা কোথাও একটা যাবো, বাট আমাদের অফিসের ব্যস্ততার কারণে আসলে আমরা কোথাও যেতে পারছিলাম না, কোনো না কোনো কারণে রাইডটা ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। বাট আজকে আমরা মানে ডিসিশন নিয়েছিলাম এভাবে যে বৃষ্টি হোক আর রোদ থাকুক যেটাই হোক আমরা যাবই, মানে কাছে কোথাও হলেও যাব। তো সেটাই করতেছি and we are having a wonderful ride. And সামনে হচ্ছে কাঞ্চন ব্রিজ। সো আমরা দেখেন আমরা খুবই সেফটি মেনটেন করে আমরা রাইড করছি এবং সবাই ওটাই আর কি এনশিওর করা হয়েছে রাইডের শুরুতেই। কাঞ্চন ব্রিজে কি টোল লাগে আমার তো জানা নাই। পুরা ব্রিজটা জ্যাম, লাগে না লাগে না। এই যে ট্রাকগুলো দেখতেছেন না, এটা সবগুলো ট্রাক হচ্ছে কোনো না কোনোভাবে উত্তরাঞ্চল থেকে আসছে। মানে এরা হচ্ছে ওই যে গাজীপুরের যে বাইপাসটা আছে, ওই বাইপাসটা নিয়ে এই কাঞ্চন ব্রিজ হয়ে এখন চট্টগ্রামের দিকে চলে যাবে। সো এই জন্য এই রাস্তাটা এতটা যানজটপূর্ণ থাকে। আর দেখেন কি পরিমাণ রাস্তার কাজ চলতেছে, এটা যে কয় লেন হবে মানে চিন্তা করা যায় না, 10, 15, 16 লেন হয়ে যেতে পারে। এই যে এই লোকটারে চিনে রাখেন বুঝছেন, আরিফ ভাই, মানে he is the one who said যে আমি রেস করার জন্য আসি নাই। এই লোকটা এমনভাবে ওভারটেক করতেছে, ভাই কি হইছে? দেখেন দেখেন, উনি কিন্তু আমাদেরকে 60 কিলোমিটারের লিমিট দিয়ে দিছে। দেখেন কই চলে গেছে। Yeah, we are doing good. And আমরা খুব সরু একটা হাইওয়ে দিয়ে,
দাও দাও, একটু ক্যামেরাটা লাগাই, ক্যামেরাটা সুন্দর।
কিসের ক্যামেরা? আপনার অ্যাকশন ক্যামেরা আছে? ও নাইস, 4K।
তোমার মতো গোপ্রো তো করতে পারি না।
গরিব, আমি গরিব। এই রাস্তাটা তো চমৎকার। এইটা কোথায় আসি জানি না, ওই যে নাগরিক যে রাস্তাটা আছে না, যেটা হচ্ছে কাঞ্চনের পরে আমরা বামে ঢুকে গেছি, আর নাগরী রাস্তা থেকে আবার বামে আমরা চলে আসছি। আমাদের গন্তব্য হচ্ছে ডাঙ্গা, গ্রামের নাম হচ্ছে ডাঙ্গা, অ্যান্ড আমরা যাব হচ্ছে ডাঙ্গা জমিদার বাড়ি। একটু সতর্ক থাকতে হবে, ছোট রাস্তা, কিন্তু রাস্তাটা তো বেশ চমৎকার। আমার কাছে মনে হয় যে এই রাস্তাটা যদি আপনার নিজের গ্রামের হইতো তাহলে অতটা ভালো হয়তো লাগতো না, কারণ প্রতিদিনই আপনার যাওয়া আসা। বাট যখন এই যে হঠাৎ করে আমরা ঘুরতে আসছি না, এই যে এককালীন একটা দেখা, ভালোই লাগতেছে। পিছনে অনেকক্ষণ ধরে এই পিয়াস ভাই প্যাঁ পুঁ করতেছে, দেখা যাক। পিয়াস ভাইরে আমি আর আগে যেতে দিচ্ছি না। There is a black cow over here. And we are supposed to get the Shitalakshya Nodi after a few miles. দেখা যাক। হ্যাঁ, we are at 2500। কে সোহান, তোর এলাকায় চলে আসছি। তুই নিজেই তো চিনস না এগুলা, তোরে বললে লাভ আছে? কি চমৎকার! এটাই হচ্ছে সেই শীতলক্ষ্যা নদী। এই নদীটাকে আমরা এত কাজে ইউজ করি, ঢাকা শহরের চারপাশ ঘিরে রাখছে এই নদীটা। মানে এক এক সময় এটা বুড়িগঙ্গা নামে পরিচিত, এক এক সময় এটা বেড়িবাঁধ নামে পরিচিত। টঙ্গী খাল এখানে এসে মিলছে, আবার এটা যে মেঘনা নদীতে মিলছে। আর এই পিয়াস ভাই, মানে আমার কোম্পানিতে পিয়াস ভাই যতটা অবদান, ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য তো এই শীতলক্ষ্যা নদীর ততটাই অবদান।
Yes ভাই is getting confused.
I am just joking. ভালো লাগছে, বাট আমরা একটা ছোট্ট প্ল্যান করছিলাম যে এখানে কোনো একটা জায়গায় নেমে নদীতে গোসল করা যায় কিনা, বাট এটা তো কোয়াইট ইম্পসিবল মনে হচ্ছে, কচুরি পোনার যে মেলা। সো আমরা অলমোস্ট চলে আসছি আমাদের ডেস্টিনেশনে, তথা ভাঙ্গা ডাঙ্গা জমিদার বাড়ি। আচ্ছা, এখান দিয়ে কি হেঁটে হেঁটে যাওয়া যায়? এটা হচ্ছে যে রিভার ড্রেনিং করে না, বালি উঠায় না, ওই মেশিনগুলো। এই মেশিনগুলো আমি অনেক দেখছি আগে। And there is some, this seems to be a factory, cement কারখানা হয়তো বা, I'm not sure though. And we are just 1 kilometer away from Danga জমিদার বাড়ি। আর এটাই হচ্ছে সেই ডাঙ্গা বাজার। রাস্তা কি ঘিরে ফেলবেন নাকি? এটাই হচ্ছে ডাঙ্গা বাজার। এত শর্ট রাইড, আর দূরে চলেন। আর আপনি আমার সামনে থাকতে বইলা আপনি যাইতেছেন সবার আগে।
আপনি এমনি চালান না? আশরাফ ভাই বকা দিছে আপনারে, কিছু বলেন। এটা কি ভাই, বুঝলাম না।
না না, আপনি তো ছাইরা চলে গেছেন আমাদের।
না চাইরা ভাই, আপনি দুইটা মোড় মিস করছেন, বাম দিকে যাওয়ার কথা, আপনি গেছেন 3 নম্বর যায় মোড়ে।
আমরা তো প্রথম মোড় দিয়ে বাইরে যাওয়ার কথা, আপনি সেকেন্ড মোড় দিয়ে আমরা ঢুকছি।
হ্যাঁ ওটা আপনি আপনারাই খুঁজছিলাম, আমরা দাঁড়াইছি।
আচ্ছা এখন চলো চলো, তাড়াতাড়ি করো।
ও আর পিয়াস ভাই বাসায় যেয়ে ঘুমাবে। এ ভাই ওই রাস্তা দিয়ে তো আসতে পারতাম।
পারতাম তো, সবই পারতাম। নদী দেখতে পারতাম।
এ আমি নামবো। হ্যাঁ সাঁতার তো অবশ্যই জানি, আশ্চর্য ভাই। পদ্মা নদী নিয়ে আমার এতগুলা ভিডিও, তোর কি মনে হয় আমি সাঁতার না শিখেই নদীতে চলে গেছি? এনিওয়ে নদীতে পানি ছিল না। এইটাই হচ্ছে ডাঙ্গা বাজার। আপনারা যদি মনে করে থাকেন যে আমরা ভুয়া ভুয়া নাম কোনো বলতেছি, এই যে এটা হচ্ছে ডাঙ্গা বাজার, দেখেন নাম লেখা আছে। আর এটা হচ্ছে একটা হাইওয়ে, আমরা হাইওয়ে ছেড়ে এরকম কাঁচা রাস্তায় আসলাম কেন? মজা ছিল। শোনেন, মানে আপনারা যখন এরকম হাইওয়ে ছেড়ে এরকম গ্রামের রাস্তা দিয়ে যাবেন, তখনই না ট্যুরের একটা স্মৃতি হয়ে থাকবে না ট্যুরটা। মানে হাইওয়ে দিয়ে তো সবাই আসতে পারে, কারা এভাবে বল রেসার নষ্ট করে ভাঙা রাস্তা দিয়ে আসে বলেন? কি বলে ম্যাপে তুই কি দেখতেছস?
মোড় মিস করে ফেলছে একটা।
How could you miss this Samarjit?
আমি তো রাস্তাটা গেছে দেখিনি।
তুমি এর আগে আসো নাই কেন? গ্রামের লোকজন ভাবতেছে এরা কারা, কেন আসছে এখানে, এতগুলো মোটরসাইকেল কেন, আলী ইসলাম ভাই এখানে কেন? ডানে আর রাস্তা আছে নাকি? ডানে দেখেন রাস্তাটা কত সুন্দর, কিন্তু আমরা কেন আসছি? পিয়াস ভাই এখানে কি করে? সো আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়িতে। এন্ড মনে হচ্ছে যে খুব পুরাতন একটা বাড়ি, ইট সুরকি দিয়ে বানানো। বাট ইউটিউবে যেমনটা দেখছিলাম অনেক জঙ্গলে ঘেরা, বাট ওইরকম তো কিছু দেখতেছি না। This is the জমিদার বাড়ি।
আহ আহ আরিফ ভাই, আহ।
আরে ভাই ডাকে আপনাকে। সো আমরা কি ড্রোন ফুটেজ পাবো?
হ্যাঁ হ্যাঁ, why not?
Why not? Arif ভাই ড্রোন নিয়ে আসছে, বাট ড্রোন ভিউ থেকে আমার আরিফ ভাইয়ের ভিউটাই ভালো আসতেছে এখানে। দেখেন পিছনে জমিদার বাড়ি রেখে আরিফ ভাই, চমৎকার।
Oh, great.
আরে ভাই, ড্রোন তো এদিকে না, এদিকে নিয়ে আসেন।
হ্যাঁ, জমিদার বাড়ির কি ছাদটা নিচে তো ছাদ।
হ্যাঁ, জমিদার বাড়ির ছাদটায় দেখেন তো কিছু আছে কিনা। এখানে নাকি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়, কি আছে উপরে আপনি দেখেন।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, তোমার নাম কি?
তামিম।
তোমার নাম?
মাহমুদুল হাসান।
আচ্ছা, এটা কি জমিদার বাড়ি, নাম কি বলো তো?
এটা আমরা সবাই পরিচিত রাজবাড়ি।
এখানে নাকি ভূত টুত থাকে নাকি?
না, জি না।
এখানে মানুষজন আসে দেখতে?
জি, ওটা কি দিয়ে আসে?
এটা মালিক কে এখন?
এটার মালিক
তোমার বাসা কোথায়?
আমার
কত দূরে এখান থেকে?
5 মিনিট লাগে।
আমাদের এক্সপ্লোর করা কমপ্লিট, চলে আসো। টাটা টাটা জমিদার বাড়ি, টাটা। পিয়াস ভাইয়ের বাসায় একটু ঝামেলা হয়েছে, তাই আমরা চলে যাচ্ছি খুব তাড়াতাড়ি, মানে ভাবি ভাবি আধা ঘন্টার মধ্যে রাখতেছে। না না, ইয়া ওই আমরা যে নদীর পাড়ে দাঁড়াবো না, ওই যে ডাঙ্গা বাজারের একটু পরে।
কোন দিকে সেটা কে চিনে?
টাটা, দেখা হবে। ভেরি নাইস গাই, আমাদেরকে অনেক হেল্প করছে। প্লাস অ্যান্ড এই হচ্ছে জমিদার বাড়ি। অ্যাকচুয়ালি জমিদার বাড়ি বিষয় মানে দর্শন বিষয়টা আমাদের মুখ্য বিষয় ছিল না, আমাদের মুখ্য বিষয় ছিল আসলে একসাথে রাইড করাটা। এটাই আসলে মানে জার্নিটাই আসলে সবচাইতে এনজয়েবল। জায়গাটাতে আসলাম, একসাথে গল্প টল্প করলাম, 2 ঘন্টার মতো ছিলাম এখানে। অ্যান্ড 2 ঘন্টা ছিলাম না, আচ্ছা, আরও বেশি টাইম ছিলাম। অ্যান্ড এখানে আমরা বেশ অনেকক্ষণ মজা করলাম, এনজয় করলাম জায়গাটা। অ্যান্ড আবারও এনজয় করার জন্য রাইড স্টার্ট করে দিছি। এবং সামনে হচ্ছে যে শীতলক্ষ্যা নদীটা আমরা দেখাইছিলাম, ওখানে গিয়ে আমরা দেখি যে আমরা নিচে নামতে পারি কিনা। কেউ রিস্ক নেবো না যারা সাঁতার জানি না। তো আমরা চলে যাচ্ছি এখন বাড়ির পথে, কারণ সবারই ফ্যামিলি আছে, বাসায় ফিরতে হবে। আজকের মতো এখানেই বাই। গোসল করার যদি কোনো স্পট পাই ওইখানে আসবো, অথবা এখানে আসলে বাই, কারণ একই রাস্তা বারবার দেখানোর কিছু নাই। অ্যান্ড ভিডিও শেষে যেহেতু কৃষ্ণচূড়ার একটা মৌসুম যাইতেছে, আপনাদের কৃষ্ণচূড়ার একটা গাছ দেখিয়ে দিচ্ছি, চমৎকার। অ্যান্ড আপনাদেরও আশেপাশের কৃষ্ণচূড়ার বাগানে ঘুরে আসুন, গাছের নিচে গিয়ে একটা ছবি তুলবেন, দেখবেন মন ভালো হয়ে গেছে। With that note let me say good bye. আমরা যে কতবার রাস্তা ভুল করছি, একজন যায় বামে একজন যায় ডানে, মানে আসলে আমরা এতটা স্ট্রিক্ট রুলস ফলো করতেছি না, কারণ ছোট্ট একটা রাইড, কেমনে যে আসলাম কেমনে যে যাইলাম, একজন এইদিকে যায় আরেকজন ওইদিকে যায়, গ্রুপ রাইড এরকম হয়, মাথা ঠান্ডা করে ডিল করতে হবে আপনাকে। অ্যান্ড আশা করি যে আমাদের এই যে গ্রুপটা এটা আরও এক্সটেন্ড হবে এবং আমরা নেক্সট আবার কোনো উইকেন্ডে বা কোনো ছুটির দিনে আবারও রাইড করতে চলে আসবো। আমাদের সামনে যে আরিফ ভাই আছে, ওনাকে প্রায় মানে এই ভিডিওতে দেখছেন আপনারা, আরিফ ভাই একটু রাশ ড্রাইভিং করতেছেন, ওনাকে বারবারই বলতেছি যে এটা না করার জন্য, বাট উনি কার কথা কে শুনে। তো আরিফ ভাইয়ের কথা দিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। আমরা চলে আসছি ডাঙ্গা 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 ডাঙ্গা, এদিকে ডাঙ্গায় দাঙ্গা, ব্যাপারটা কেমন হবে বলেন তো, ডাঙ্গায় যদি দাঙ্গা লাগে। So from Danga we are signing off from Narsingdi Palash, or maybe Palash Narsingdi. Goodbye, see you next time.